আজকে পাইছেন কি কয় টাকায়? না আরো পাইছেন? আসসালামু আলাইকুম দাদি, আছেন কেমন?
আল্লাহ ভালো রাখছে।
শরীরটা ভালো তো? রোজা রাখছেন? দাদি ছেলে মেয়ে নাই? ছেলে মেয়ে নাই?
আছে কাম করতে না,
কাজ কাম করতে পারে না কেন, অসুস্থ নাকি?
এরকম
ও, কয়জন ছেলে মেয়ে আপনার?
এক কানে এক কানে আল্লাহ
তাহলে এখন চলা হয় কিভাবে, মানে চলেন কিভাবে?
আল্লাহ
আল্লাহ তো চালাবেই, তারপর খাওয়া দাওয়া লাগে না,
খাওয়া দাওয়া দশ বাপে
মানে সহযোগিতা নিয়েই চলেন আর কি, মানে আপনি সহযোগিতা নিয়েই চলেন। চাচা আছে?
আমাদের বরবার আছে না,
বললাম চাচা আছে? চাচা চাচা নাই। তাহলে এখন এই আপনি কি পুরো সংসার চালাচ্ছেন নাকি? সংসার কি আপনি চালাচ্ছেন? আপনার সংসার পরিবারে কি না আপনি আর আপনার ছেলেই, আর কেউ নাই?
সংসার কে আছে আর
নাইনাথপুর আছে। ছেলের বিয়ে শাদী করাইছেন তাই তো? ও, ছেলের বউ কি করে?
ও কিছু করে না,
বাইরে থাকে। তো বউ কিছু করে না, আপনি রোদের ভিতরে এখানে বয়ে বয়ে সাহায্য নিতেছেন, এখান তো শরীরের যে অবস্থা। সারাদিনই কি এখানে থাকেন?
আধা দিয়ে যাইছে।
কেমন টাকা পান প্রতিদিন?
যার মন চাইতে ও অনেক, যার মন চাইতে একটা আমরা সামনে দিয়ে গেল,
হ্যাঁ,
আর যার মনে না চায় দিতে যাইতে
আচ্ছা আচ্ছা। আজকে পাইছেন কি কয় টাকায়? না আরো পাইছেন? এত কম দিয়া কিভাবে চলা যায়?
ভাগ্য কিসমত আল্লাহ যার
আজকে তো রোজা আছেন, সিয়ারি খাইছিলেন কি দিয়া? সিয়ারি
খাইছি ভালো গেছে।
ভালোই খাইছেন। আজকে মনে হয় গরুর গোস্ত দেখাইছেন না দাদি?
হ্যাঁ,
আপনার বাসায় আইলে ভালো হইতো, রাইতে আমার একটু ভালো মন্দ সিয়ারি খাওয়া হইতো।
গরু তো কাম করতে পাই কে খাওয়াই
তো ভালো মন্দ তো গরুর গোস্ত ছাড়া ভালো মন্দ হয়।
মানে শাক দিয়ে খাইলেও আল্লাহর দরবার, কথা দিয়ে নুন দিয়ে খাইলে আল্লাহ তারপর কইলে আল্লাহ খুশি হয়।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমার টাকা
আচ্ছা আচ্ছা।
তাকে আছে এর কইয়া
ঘর ভাড়া কত লাগে আপনার? চব্বিশশো টাকা। এই মূলত এই সহযোগিতা নিয়ে দশজনের কাছ থেকে চলেন আপনি।
দে মানুষ দে, মাঠ থেকে দে না।
ঈদের বাজার সদাই কিছু করছেন? তারপর কেনাকাটাও কিছু করেন নাই? ইচ্ছা করে না?
না পাই না, মানুষের দিছে না।
দেয় না? দাদাই তো নাই না?
কত
বললাম দাদাই তো আর নাই।
না, বিশ বছর
বিশ বছর। লাস্ট ঈদে নতুন শাড়ি কিনছেন কবে? কন থেকে? লাস্ট ঈদে শাড়ি কিনছেন কবে?
এটা কি শাড়ি
মানে ঈদে সবাই নতুন পোশাক কিনে না, মানে আপনি লাস্ট ঈদে নতুন শাড়ি পরছেন কবে? পরেন নাই? কে দাদাই থাকতে কিনা দেয় নাই?
দাদা তাকে দিছে
এরপর আর কি পরেন নাই? দাদাই তো প্রায় বিশ বছর নাই, তো বিশ বছর কি ঈদে নতুন কোনো পোশাক পরেন নাই?
না, কিনছি না, দিছে মানুষের দিছে
মাইনষে দিছে, নিজের টাকাটা কিনেন নাই?
না।
আচ্ছা কত বছর হবে দাদি যে কিনেন নাই?
আমার আমার একশো
হ্যাঁ না ওইটা বলি নাই দাদি, মানে বললাম যে নিজের টাকা দিয়া মানে কত বছর হবে যে ঈদে একটা পোশাক কিনেন নাই? মনে পড়ে না?
মানুষের দেয় আর কিনে পিতা মায়ের তো কিনতে কিনতে যাইতাম না।
মাইনষেরটাই দিয়ে চলেন। তা আমি চাইতেছিলাম কি এবার ঈদে মানে আপনি আপনার নিজের টাকা দিয়া একটা শাড়ি কিনবেন। আমি কিছু টাকা দিই, আপনি আপনার পছন্দ অনুযায়ী কিছু কেনাকাটা করে নিয়েন ঈদের লিগা।
এটা আপনার খুশি ভাই, আমি কোনো লোক
ধরেন এটা দিয়ে আপনার পছন্দ অনুযায়ী আপনি কিছু কেনাকাটা করেন। দাদি হচ্ছে যে এখান তো গরমের তাপ অনেক, বুঝছেন, আমি থাকতে আমার কষ্ট হইতাছে। আর ঈদে আপনি একটু কেনাকাটা করে নিয়েন, ঠিক আছে? আর আমার জন্য দোয়া রাখেন।
আল্লাহ যেন খুশি খুশি আল্লাহ বানিয়ে।
আমি এর আগে আসছিলাম আপনার এখানে, দুই তিন দিন আমি বসে দেখছিলাম, তা আমার কেন যেন মনে হলো যে আপনার আমার একটু কথা বলা উচিত।
ও দেখছি আপনার, তাহলে তো চিনছি, আপনার কথা কোন চিনছি, দেখছি।
চিনছেন? আচ্ছা আচ্ছা দাদা দাদি আজকে আমি আসি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।